Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
Good morning everyone. এখন আও আটটা বাজে, মাথার এটা এত উঁচু হয়ে গেছে, আটকে গেছে। যাই হোক, আমি সকালে উঠে পড়েছি ছটার সময়, কাজে দিদিটা আসে না, তো উঠে হচ্ছে আমি Dora কে তো প্রথমে কিছুক্ষণ ধরে বসে থাকতো যতক্ষণ আমাদের রুমটা মুছে, তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসলাম, রিভিশন একটু করে স্নান করলাম। এখন আটটা বাজে, আটটা বেজে পেরিয়ে গেছে। ছাদে জামা কাপড় মিলতে এসেছি, আর রোদটা কি উঠেছে বাপরে বাপ। আর গরম কালকের মতোই হবে, কিছু করার নেই। Dora ও এসছে আমার সাথে। এই এদিকে আয়, এদিকে আয়। কাজগুলো তো সব জল আছে দেখছি। আর আজকে তো আমাদের এক্সাম শেষ, দুখানা এক্সাম হয়ে শেষ। কালকে দেখি বাড়ি যাওয়ার কথা আছে, যেমন বলেছিলাম যে পনেরো তারিখ যাবো, বারো তারিখে তো যেতে পারিনি, তো পনেরো তারিখ যাবো। এবার দেখা যাক কি হয়। আবার নিচে যাই, এখানে বেশিক্ষণ থাকলেই ঘেমে যাবো, স্নান টান করে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। Dora চ চ চ চ, আমি নিচে গেলাম, টাটা টাটা টাটা। কই গেল রে বাচ্চাটা? টাটা, আমি চললাম নিচে, তুমি থাকো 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 থাকো। ওই দেখো ওই দেখো ওই দেখো, আস্তে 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 আস্তে, চ চ চ।
গেট খুলছিল, সে হচ্ছে দৌড়েছে নিচে Dora. এবার রিমু চিৎকার করছে নিচ থেকে, যাই কি হলো?
তুমি এরকম করছো কেন?
তুমি ব্যবহারটা তো বাজে করলে, তোমাকে খুলতে বলেছিলাম দরজা।
সব দিকে দৌড়ে পালালো।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এই যে এখন এখানে কি শুকছে ও?
এখানে গর্ত আছে, পড়ে যাবি।
আমি শুধু নিচে এসছি, দোকানে যাব, আর একজনের অবস্থা দেখো, গোটা বাগান এসে ঘুরে বেড়াচ্ছে। হায়, কোন দিকে চলে গেল?
ওই তো ভিতরে বেরিয়ে আয় রে, ওই জোক টোক আছে,
ওই যা যা যা,
এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
মাকড়সাটা ফট করে খেয়ে নিবে। যা যা, আয় এদিকে এনে এনে এনে, এবার ধরে নাও ধরে নাও ধরে নাও ধরে নাও। বাজে আমি নটা দশ পনেরো করে খাবো। উফ বাইরেটা কি গরম। আর এই ব্যক্তি অস্থির হয়ে যাচ্ছে। সকালে আজকে কিছু খায়নি, রয়্যাল ক্যানিনটা একটু দিলাম, শুকনো শুকনো কয়েকটা খেলো, বাট বেশি খায়নি। এবার আমি জানি না আমি যখন কলেজ বেরোবো তখন আদৌ বেরোতে দেবে কি না। জেঠু কাজ করছে ওই বাগানে, আমি জেঠুকে তাও বললাম যে কি তুমি সাড়ে দশটার আগে চলে আসবে, কারণ বাড়ি একদম যদি খালি থাকে, কেউ না থাকে না, Dora আমাকে কিছুতেই বেরোতে দিবে না। অ্যাটলিস্ট কেউ একটা থাকলে সামলে নিল, আমি বেরিয়ে গেলাম, তারপর ওকে ছেড়ে দিল, ও ঠিক হয়ে যাবে। বাট ও যদি দেখে যে কি পুরো বাড়ি খালি, আমিও বেরিয়ে যাচ্ছি, ও চিৎকার করবে। তো সেই জন্যে যাই হোক, বাবা উফ, সাড়ে নটা বাজতে যায়। আমি Dora র কাছে এখানে বসেছিলাম না এসিতে গিয়ে ফোন টিপছিলাম, আমি আর ঘড়ির দিকে খেয়াল করিনি। দেখি সাড়ে নটা বেজে গেছে, খেয়ে নিই, কারণ সাড়ে দশটার সময় ওই কাকুটাই আমাকে আবার ছাড়তে যাবে আজকে, এই জেঠিমাকে ছাড়তে যায় অফিসে। তো খাওয়া দাওয়া করে নিই। আর এমনি তো প্রচুর খিদে পাচ্ছে আমার, প্রচুর খিদে পাচ্ছে। আমি জানি না কালকে মেবি আমি মানে কমই খেয়েছি, পারিনি খেতে, সেই কারণে। যাক যাকগে, ভাত বেড়ে নিয়েছি। সমস্ত তরকারি তো কালকে রাতের বেলায় খেয়েছিলাম, এই দুটো আর এই মাছের টকটা খাইনি, মাছের টকটা আজকে খাচ্ছি সকালে, ওই রুমে বসে খেয়ে নেবো আমি।
আজকে কনফার্ম করলাম জিও এয়ার ফাইবারটাকে, ওরা আসবে দশটা সাড়ে দশটার মধ্যে লাগিয়ে চলে যাবে। আর আমাদের যে আগের নেটটা ছিল সেটা বহিষ্কার, এরকম করে দেখা দেবেন বহিষ্কার, কিন্তু কিছু করার নেই।
আরে এটাকে ধর, এই
কি করছে সে? কই? ওই দেখা দেখা,
আমি এখন খেলতে পারবো না Dora, কলেজ থেকে আসি তারপরে বাবু।
এটা টেনে নে, টেনে নে, টান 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 টান, জাম্প Dora jump.
Up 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 Dora speak, Dora speak. ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমার বাচ্চাটি, আমার বাচ্চাটি হয়ে গেছি, বেরোবো এই জাস্ট কিছুক্ষণ কিছুক্ষণ পর বেরোবো। আর একজন এই যে দোয়েল আজকে ঘরে আছে বললো, ওই জিও ফাইবারের I think লোকজন আসবে, দেখা যাক। আমাদের যে ব্রডব্যান্ডটা ছিল না ওটাতে খুব নেট খারাপ দিচ্ছিল, মানে এক এক সময় ভালো স্পিড দেয়, এক এক সময় তো দেয়ই না। তো অনেকদিন আলোচনা করছিল যে চেঞ্জ করবো, হয় এয়ারটেল এক্সট্রিম নয় জিও ফাইবার।
এখানে পাঁচ টাকা কয়েন টাকা দেবো টাকা।
তোমার ছিল, আমি নিয়ে নিয়েছি ওটা। তো যাই হোক, চেঞ্জ করার সিদ্ধান্ত ফাইনালি নিয়েছে, এবার লোকজন আসবে, দেখা যাক কি হয়।
আচ্ছা ও যে
আর একজনও বেরিয়েছে। এ তুই রোদে রোদে এলি Dora? হেই দেখো বদমাসটা। দোয়েল, রিমিকে নাম্বারটা দিয়ে দিও, তুমি আমাকে এদিক দিয়ে ঘুরে গিয়ে তুমি নাম্বারটা দিয়ে দিও। যা রোদ আজকে, বাবা রে বাবা।
জিও এয়ার ফাইবারের লোকটা বাড়িতে এসেছিল, ট্রাই অ্যাট হোম একটা অপশান আছে জিওর, হ্যাঁ সেইটাতে আমি হচ্ছে ট্রাই করেছিলাম, বাট ওরা এসে কোনো কিছু দেখালো না যে আপনার এরকম হতে পারে, এই ব্যাপার, ডিভাইস এই হবে না হবে, কোনো কিছু দেখালো না। আমি একটুখানি ডাউট ফিল করলাম, ওই জন্য বুকিংটা করিনি, বলছে পুরোটা পেমেন্ট করে দিতে হবে, তো আপনার দশটা সাড়ে দশটার মধ্যে লেগে যাবে। আমি বললাম না, একটু কথা বলে নিই, কারণ আমাকে এখানে শো করছে যে ফিফটি ডে ফ্রি একটা স্লট আছে। দেখি কাস্টমার কেয়ারে কথা বলি।
আর তাড়াহুড়োতে আজকে আমি চশমা পরতেই ভুলে গেছি। এই টাইমটায় রাস্তাঘাটে এত ভিড় হয় আমাদের এই কেরানীতলার মোড়টায়, বাপরে বাপ। দেখ একেই গরম, তারপর আমি চশমা পরতে ভুলে গেছি। এবার এটার জন্য যদি আবার মাথা ধরে যায় ব্যাস হয়ে গেল।
আছে বাড়ির ফ্রন্টে এটা সেট আপ হয়েছে, টাওয়ারটা এদিকে আছে আর কি। এখন চলছে প্রসেসিং কাজ। খাবারটা রেডি করি, ও খেয়ে নিবে। এবার কি দেবো দেখি, দই দেবো আর হচ্ছে ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। এসছি পটল আলুর তরকারি, মাছের টক আর ঘন্ট আছে, আর ভাত খেয়ে নি একটু।
দেখছি এখন কটা বাজে, সাড়ে তিনটে বেজে গেছে। যাক আপাতত ফার্স্ট ইন্টারনাল শেষ হলো, এবার সেকেন্ড ইন্টারনাল হবে কি হবে না I don't know, পরে দেখা যাবে। এখন আপাতত বাড়ি গিয়ে রেস্ট নিই। যা গরম আজকে বাবা রে। আর এখানের বাড়িটা ভেঙে দিয়েছে, I think নতুন কোনো কনস্ট্রাকশন হবে। ধরে গেছে, আমি বুঝতে পারছি চশমা পরে যাইনি না আজকে, সেই কারণে ধরে গেছে মাথাটা।
দেখো অবস্থা
কি খাবো না?
দুজনে
তুই দুপুরে খাসনি? আরে ওই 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 তুই দুপুরে খাওনো?
খাওনু
শুয়ে পড়ো শুয়ে পড়ো। গরম কি, কারেন্টে তো আবার লো ভোল্টেজ হয়ে গেল,
কি আর করা যাবে, ও তো জিভ বের করে হাঁপাচ্ছে।
ঘুমায়নি।
Dora আসছো এবার, তুমি এসছো তোমার কাছে শুয়ে যে
কি ব্যাপার বলো? সাতটা বাজে, ডোরার টিচার আসছে। এই যে Dora এখন ল্যাদ খাচ্ছে।
টিউশন টিচার আসছে।
এই যে এই যে শোনো মা, ডোরাকে চান করাতে হবে আজকে। দোয়েলকে আমি একটা কাজ দিয়ে গেলে দোয়েল সেটা করতে পারে না, এত অসহ্য লাগে না। আমি বললাম যে কি হচ্ছে আজকে চান করিয়ে দাও, হ্যাঁ হয়নি, আগের দিন চান করানো হয়নি।
আরে কি লাগবে বাবা,
আমি বললাম যে কি তাহলে শুক্রবার দিন চান করিয়ে দেবে, আমার তো কলেজ আছে আমি যাবো, তুমি বাড়িতে আসো করিয়ে দেবে, বা ডিউটি থেকে ফিরেও করিয়ে দেবে। করায়নি, গা মুছে রেখে দিয়েছে। এখন গ্রীষ্মকাল, কি অবস্থা দেখো নিজে। এই যে এই যে তোকে যে চান করালো না, তুই কিছু বললি না কেন বল আমাকে? হ্যাঁ
কিস মারতে পারেছে।
এই যে Dora, shake hand, shake hand, shake hand.
খুদ চল কে পাওয়া जाएगा।
ও আমার good girl, good girl, good girl, উলি বাবালি।
ও এমনি দিয়ে দেয়, না হাত দিলেও দিয়ে দেয় এখন।
সোনা মাটা গো, আমার সোনা মাটা, সোনা মাটা। আমরা বেরোলাম একটু, Dora টিচার এসছে, ওইখানে আছে Dora। দশ পনেরো মিনিটের মধ্যে ঝট করে একটু মিষ্টি আর ফল একটু নিয়ে চলে আসবো। রাস্তায় আজকে অসম্ভব রকমের ভিড়, বাপ রে বাপ। ভিড়টা দেখো কোথা থেকে শুরু, বাপ রে। এই না বিশালের সামনে আজকে খুব একটা গাড়ি রাখতে দেয়নি, কিন্তু এ অনেকটা থেকে ভিড় গো। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে বটতলা থেকে।
হ্যাঁ
বাপ রে। কিছু নিলাম না, তার কারণ ভালো সেরকম কিছু পাইনি, সেই জন্য মিষ্টিটা নিয়ে নেবো বড় বাজারের ওই তৃপ্তি থেকে। এই যে এই মিষ্টিটা নিলাম আর এইটা
তুমি খাবে সিগারেট?
নিয়ে নাও, আর ঘরে খাবো,
তিনটে তিনটে দুটো দুটো
দুটো দুটো করে নাও।
আমি তিনটে খাবো।
আমাদের হয়ে গেছে নেওয়া, মিষ্টিটাই খালি নিলাম, বাড়ি চলে এসেছি প্রায়, আর সেরকম কিছু নেওয়া ছিল না। ওরা ট্রেনিং হচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো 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 অবস্থা দেখো, দোয়েলের প্যান্টটাকে নিয়ে কীভাবে করছে।
এ
ভালো করে পরিষ্কার করে দিয়েছি ওকে।
তোর তো অকাত নাই প্যান্টটা পরার, তুই আমাকে হুম
আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে গেছে, ওকে গায়ে জল দিলেই ও অ্যাক্টিভ হয়ে যায়। ওকে ভালো করে আমি পরিষ্কার করে দিয়েছি। আরে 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 বিরাট গায়ে জোর।
আরে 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 প্যান্ট ছিঁড়ে আমি জোর দিচ্ছি না আমি, তুই
টানো টানো একবার টানো দেখি।
ঘর ঘর করছিস, দেখা দেখা কি হয়েছে? কি কি? শান্ত শান্ত বাবা শান্ত। একটা বড় হ্যান্ডব্যাগ নিয়েছি, এইটাতে হচ্ছে Dora র খাওয়ার যাবে, মেডিসিন যাবে, আমার দুজনের ড্রেস চলে যাবে, বাস, আর এক্সট্রা কোনো ব্যাগ নেবো না। কি বলছো?
দেখো কিছু বলতে চাইছি না, খেয়ে একটু ঘুমাবো, ভালো।
কেন কে চাতে হো?
দশটা বাজে, এই যে ব্যাগপত্র গোছানো হয়েছে, তিনজনের জিনিস একটা জায়গাতেই যাচ্ছে, বেকার আর এক্সট্রা ব্যাগ করছি না।
ওকে।
আর এখানে আমি ভিডিওটা এডিট করে আমাকে আজকে আপলোড করে দিতে হবে, কারণ ওখানে নেট খুব একটা ভালো হয় পাওয়া মানে পাই না, প্রতিবারে গিয়ে তো দেখেছি নেট পাই না। তো যদি গিয়ে বাই চান্স মনে হয় কি যে কালকে ফিরবো না, পরের দিন ফিরবো, তো কালকে যে ভিডিওটা রেকর্ডিং হবে সেটা আমার মনে হচ্ছে আপলোড হতে অনেক দেরি হয়ে যাবে নেক্সট ডে। বাট আজকে যে ভিডিওটা কালকে ছাড়া হবে ওটা আমি আজকে বাড়ি থেকে আপলোড করে দেবো ভিডিওটা শেষ করে দিয়ে। এ তাকিয়ে আছে কেন অবাক দৃষ্টিতে?
ক্যা সোচ রহে হো? আর একজন কিন্তু অনেক খুঁজুতি করে নিল। দিয়ে দাঁড়াও দেখাই কোথায় ঢুকে গেছে মনে হয়। ও ওলে বাবালে, ওলে বাবালে, শোয়ার স্টাইলটা জাস্ট দেখো একবার। ওই দেখো আমাদের ডরু রানী। ও পেট ভার হয়ে গেছে, ঘুমাচ্ছে এখন। যাই হোক, আমার প্রচুর খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
চলো রিল বানাই।
এমন দিব না।